আজ ইংরেজি নববর্ষের বছরের প্রথম দিন আর 1 জানুয়ারিতে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। রাজ্য থেকে শুরু করে জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ের পাশাপাশি জেলা, ব্লক ও শহরের কার্যালয়গুলিতেও মহাসমারোহে পালিত হচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। উত্তোলন করা হয় তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা। আর সেই তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রত্যেকটি তৃণমূল কংগ্রেস কার্যালয়ে সাজো সাজো রব। ঠিক সেই মতো আজ সকালে বীরভূমের মল্লারপুরের তৃণমূল কংগ্রেস কার্যালয়ে পালিত হল তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। ময়ূরেশ্বর বিধানসভার বিধায়ক অভিজিৎ রায় তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা উত্তোলন করেন। পাশাপাশি উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ধীরেন্দ্রনাথ ব্যানার্জি সহ আরও অন্যান্য তৃণমূল কর্মী সমর্থকরা। পতাকা উত্তোলনের পর তৃণমূল কংগ্রেসের কর্মীদের মধ্যে মিষ্টি বিতরণ করা হয়। ময়ূরেশ্বর বিধানসভার বিধায়ক অভিজিৎ রায় জানান, আজকে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মল্লারপুর স্বাস্থ্যকেন্দ্রের দুস্থ ও গরিব মানুষদের কম্বল বিতরণ করা হবে।
আমাদের আজকে প্রতিষ্ঠা দিবস, সেই হিসেবে একটা পতাকা তুললাম তৃণমূল কংগ্রেসের। আরও কিছু প্রোগ্রাম আছে, সেগুলোতে যাব।
কি কি প্রোগ্রাম আছে আজকে?
প্রোগ্রাম আছে হসপিটালে দুস্থ রুগীদেরকে কিছু কম্বল, ফলমূল দেওয়া, এই একটা। আর কিছু আমাদের এই পাড়ায় সমাধানে বেশ কিছু লাইট ফাইট হয়েছে, সেগুলোকে একটু উদ্বোধন করে দেওয়া। আর এমনি প্রত্যেক বুথে আমাদের পতাকা তোলা চলছে, এটুকুই।
মমতা ব্যানার্জি। বছরের শুরুতেই ধামাকা অফার। গ্রাহকদের জন্য আনা হয়েছে N160 model bike. One সিটের এই বাইক আরামদায়ক গ্রাহকদের জন্য। আমাদের প্রতিষ্ঠান থেকে N160 সিরিজের গাড়ি কিনলে পেয়ে যাবেন 3000 টাকা ছাড়। কার্বন ও লিওন মডেলের উপর থাকছে 2000 টাকার ছাড়। অফারটি থাকবে 31শে ডিসেম্বর পর্যন্ত। তবে আর দেরি কিসের? আজই সংগ্রহ করুন সাঁইথিয়ার অনুকূল মন্দির সন্নিকট দাস অটোমোবাইল থেকে আপনার পছন্দ মতো বাইক। যোগাযোগ নম্বর 9083647297। মাত্র 20,000 টাকা ডাউন পেমেন্ট দিলেই পেয়ে যাবেন পালসার N160। One সিটের এই বাইক আরামদায়ক পাবে আরোহীরা। আমাদের এখানে পালসার 125 নিলেই 2000 টাকা ডিসকাউন্ট। এছাড়াও পালসার N160-র জন্য থাকছে 3000 টাকার ডিসকাউন্ট। এই অফারটি থাকবে 31শে ডিসেম্বর পর্যন্ত। তবে আর দেরি কিসের? মল্লারপুরের দাস অটোমোবাইলে আজই সংগ্রহ করুন বিভিন্ন মডেলের বাইক। যোগাযোগ করতে কল করুন 7001928065 এই নম্বরে।